আমরা সবাই জীবনের এক বিশাল যাত্রায় আছি, কেউ যাত্রী, কেউ চালক। কিন্তু ভেবে দেখুন তো, আপনি কি নিজের জীবনের স্টিয়ারিং নিজের হাতে রেখেছেন, নাকি শুধু যাত্রী হয়ে অন্যের ওপর ভরসা করছেন? যাত্রী কেবল বসে থাকে, কোথায় যাবে, কখন পৌঁছাবে, সব কিছুই চালকের হাতে। কিন্তু চালক নিজেই ঠিক করে দেয় দিশা, গতি আর গন্তব্য। আমাদের জীবনে অনেকেই শুধু যাত্রী হয়ে বেঁচে থাকে। পরিবার, সমাজ, পরিস্থিতি যা বলে সেটাই মেনে নেয়। নিজের স্বপ্ন, নিজের লক্ষ্যকে পাশে সরিয়ে রেখে শুধু অন্যের নির্দেশে চলে। কিন্তু মনে রাখবেন, এইভাবে কেউ কোনোদিন ইতিহাস তৈরি করতে পারেনি। আপনাকে হতে হবে চালক। নিজের জীবনের স্টিয়ারিং ধরতে হবে নিজের হাতে। সিদ্ধান্ত নিন কোন পথে হাঁটবেন, গন্তব্য নির্ধারণ করুন নিজের ইচ্ছায়। হ্যাঁ, চালক হলে দায়িত্বও বেশি, ভুল হলে দোষও আপনার, কিন্তু সেখান থেকে শেখা যায়, এগিয়ে যাওয়া যায়। যাত্রী হওয়ার থেকে এটা সবসময় অনেক শক্তিশালী। আপনার স্বপ্ন কি? ব্যবসায়ী হওয়া, ভালো লেখক হওয়া, শিল্পী হওয়া, নাকি নেতা হওয়া? যদি চালক না হন, তাহলে আপনার স্বপ্ন কখনোই পূর্ণ হবে না, কারণ যাত্রীদের স্বপ্ন অন্যের গন্তব্যে হারিয়ে যায়। চালক মানে নিয়ন্ত্রণ, স্বাধীনতা, আত্মবিশ্বাস, আর এই তিনটি গুণই একজন মানুষকে জীবনে সফল করে তোলে। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, আপনি আর যাত্রী নন, আপনি চালক। নিজের জীবনের স্টিয়ারিং ধরুন নিজের হাতে। পথে বাধা আসবেই, কিন্তু চালক জানে বাঁক ঘুরিয়ে, গতি বাড়িয়ে কিংবা ব্রেক টেনে ঠিকই গন্তব্যে পৌঁছে যাওয়া যায়। যাত্রী হয়ে জীবন কাটালে হয়তো সহজ মনে হবে, কিন্তু চালক হয়ে জীবন কাটালে তবেই গর্ব নিয়ে বলা যাবে, হ্যাঁ, আমি আমার জীবন নিজের মতো করে বেঁচেছি।